দেবের কি কি কাজ এখনো বাকি আর কি কি সম্পন্ন হয়েছে?
আমার মনে হয় কি রাজনীতির মধ্যে কোনো জনপ্রতিনিধির কাজ কোনোদিন শেষ হয় না। আমার মনে হয় যে প্রত্যেক দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা কি বলবো, প্রত্যেকটা সময় মনে হয় কি অনেক কাজ বাকি রয়ে গেছে। আর যে কাজগুলো করেছি সেইগুলো আমার মনে হয় কি আমাদের ভোটার ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানে এবং তার ভিত্তিতে হয়তো ভোটটা দেবে। তো কাজ ডেফিনেটলি অনেক করা বাকি আছে, অনেক কাজ করবোও হয়তো। কি কাজ করেছি আমি নিজেটা নিজে পেটাতে চাই না, বাট আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ জানে আমি কী কী কাজ করেছি এবং কি কাজ নিয়ে আসছি, যেটা ঘাটাল মাস্টার প্ল্যান, যার জন্য আমার আবার রাজনীতিতে ফেরত আসা। তো আমার মনে হয় কি যাদের জন্য নির্বাচন তারা ভালো করে জানে যে দেব কি কাজ করেছে, দেব কতটা ভালো, দেব কতটা সৎ, বা দেবের নিয়ে যেই বিরোধী দলগুলো যেগুলো প্রচার করছে সেগুলো কতটা সৎ।
ঘরের ছেলে আবার ঘরে ফেরা, এটা একটা কিন্তু রোল উঠেছিল যে ঘরের ছেলে চলে যাচ্ছিল আবার চলে এসছে, কারণ অনন্যা দিও বলেছিল ঘরের ছেলে আবার ঘরে ফিরেছে। তো এটা নিয়ে তো অনেক কথা তোমার দলের লোকও বলেছে এবং দলের বাইরের লোকও বলেছে, তো তুমি কি বলবে তাদেরকে?
আমার মনে হয় কি পার্লামেন্টে যখন আমি লাস্ট দিনে যে বক্তৃতা দিয়েছিলাম, আমি দাঁড়াই বা না দাঁড়াই, কিন্তু ঘাটাল আমার মনের মধ্যে সারা জীবন থাকবে। কারণ ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন এবং যারা আমাকে ভোট দেননি, তারা হয়তো অন্য দলের সাপোর্টার, তারাও আমাকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন এবং তার জন্যই হয়তো দুবার জিতেছি এবং তৃতীয়বার জেতার পথে। আমার মনে হয় কি আমি ওরকম রাজনীতি করি না বে কাউকে ছোট করে কাউকে বড়। আমি যতটুকু রাজনীতি করেছি গত 10 বছরে মানুষের উন্নয়নের জন্য, মানুষকে ভালো রাখার জন্য, একটা সুস্থ পরিবেশ তৈরি করার জন্য। তো আমি সেইটা আমার মনে হয় 10 বছরে কোথাও যেন আমি সেইটা করতে পেরেছি এবং সামনের 5 বছর আবার সেটা মেনটেন করবো যাতে আমার কোনো বক্তৃতাতে কেউ ছোট না হোক বা আমার কোনো বক্তৃতাতে দুটো দলের মধ্যে ঝামেলা না হোক এবং একটা শান্তির পরিবেশ যেটা আমি 10 বছর ধরে বোঝাই রেখেছি, প্রত্যেকটা মানুষকে আগলে রেখেছি। তো আমার মনে হয় সেইটার জন্যই নির্বাচনটা আমার মনে হয় এবারে মানুষ ভোট আমাকে বেশি করবে।
ঘাটাল কলকাতা, কলকাতা ঘাটাল করতে হচ্ছে এই সময়ে, এই গরমে দাঁড়িয়ে সিনেমার ক্ষেত্রে প্রভাব পড়ছে না? কারণ ওখানে তো প্রচুর কাজ।
আমার মনে হয় আমি কতটা পরিশ্রম করতে পারি আমার মনে হয় 18 বছর ধরে বাংলার মানুষ দেখেছে, জানে, বোঝে।
একদম
তো পরিশ্রম নিয়ে দেব কোনদিন পিছু পা হাঁটে না। আমার মনে হয় কি এই বয়সেও, বয়সে কি আমাদের কত বয়স, 20-25, anyway jokes apart, I think বয়স বা এনার্জি বা ক্লান্তি নিয়ে আমার কোনো ইয়ে নেই। আমার মনে হয় কি নির্বাচন এমন একটা জায়গায় চলে গেছে, রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, এত দোষারোপ বা এমন ভাষা যেখানে কোনো কিছু না জেনে শুনে বক্তৃতা দিয়ে দেওয়া, চোর বলে দেওয়া, এ করে দেওয়া, আমার মনে হয় এইটা আরো বেশি দুঃখজনক দেন এতটা গরম বা কতটা পরিশ্রম করছি।
হিরণ অনেক কথা বলছে।
এটা রাজনীতির ভাষা। আমার মনে হয় হিরণের জায়গায় অন্য কেউ হলে একই কথাই বলতো। তো হিরণ বা অন্য কেউ, হিরণ জায়গায় অন্য কেউ হলে একই কথা বলতো। আমার মনে হয় যে রাজনীতি এইটাই ভাষা, তুমি সব করে পুরো দেশ জুড়ে দেখো। আমার মনে হয় কি হিরণ এখানে কোনো দোষ নেই, যেটা রাজনীতির মধ্যে দরকার, যেটা রাজনীতির মধ্যে নিয়ম, সেটাই ও করছে। আমি একটু এক্সেপশন এইখানে, আমি এই ভাষাগুলো প্রয়োগ করি না, কারণ আমার যদি হিরণকে নিয়ে বলা থাকলো আমার একটা দিন পুরো কেটে যাবে, মানে হিরণের ভালো গুণগুলো যদি বলতে যাই, তো আমার মনে হয় সেটা ওকে ছোট করে তো আমার ভোট তো বাড়বে না। আমার মনে হয় মানুষ বোঝে, তারা জানে তারা কি কাকে ভোটটা দিতে হবে, এবং আমি খুব কি বলবো, বিশ্বাসী কি এইবারেও আমরাই জিতবো।
একটা প্রশ্ন আমার শেষে, এরপরে হয়তো অনেকে অন্য প্রশ্ন করবে, সেটা হচ্ছে গিয়ে হিরণের সঙ্গে দেবে মানে দেবকে নিয়ে কোনো পরিচালক এবং প্রযোজক যদি এবার সিনেমা বানাতে চায়,
হিরণ তো লাস্ট 10-15 বছর ধরে কাজ করেনি, তাহলে আমি তো মিঠুনদার সঙ্গে কাজ করছি।
না করেন, যদি হয় এবার? হ্যাঁ, সে বটে।
তা আমি তো আমার কাছে বিজেপি কোন হিরো কোন এ তো না, আমার তো অনেক বিজেপির বন্ধু বান্ধবরা আছে। মিঠুনদা তো মিঠুনদার সঙ্গে করেছি, রুদ্র বিজেপিতে আছে, ওর সঙ্গে আমার খুব ভালো যোগাযোগ, অর্ণা বাসুর সঙ্গে আমার মায়ের রোলটা করেছে। মানে it's not BJP, it's not TMC, it's not CPM. Kalighat বলছি, টলিগঞ্জে আমি কোনোদিন রাজনীতিকে ঢুকতে দিইনি, সিনেমার মধ্যে আমি কোনো রাজনীতির প্রভাব পড়তে দিইনি, তো আমি সেটাই মেনটেন করবো।
সিএনি।
খুব দুঃখজনক একটা ব্যাপার। আমার মনে হয় কি সবাইকে সচেতন থাকা উচিত, সরকারের কড়া পদক্ষেপ নেওয়া উচিত এবং যারা যারা দোষী তাদের শাস্তি দেওয়া উচিত, সিম্পল।
দাদা, গার্ডেন রিচ নিয়ে বিরোধী দলনেতা আজকে বলেছে 2010-এর পর 500 জলাশয় ভরাট হয়েছে, 800-রও মতো অবৈধ নির্মাণ হয়েছে।
আমি এইগুলো জানি না বিরোধী দলগুলো কি বলছে কি বলছে না। আমি একটা জিনিস সহজভাবে বুঝি যে যারা দোষী তার শাস্তি পাওয়া উচিত, এরকম যেন আর দুর্ঘটনা যাতে না হয়।
দাদা, এই রাজনীতিতে এক কুকথার ছড়াছড়ি বিভিন্ন নেতাদের মুখে, সেই নিয়ে কি বলবেন?
আমার কি দরকার? দেখো, আমি যদি আমার আশেপাশে তোমার ঘরের বাইরে তুমি যদি পরিষ্কার রাখো এবং তোমার ঘরের বাইরে দেখে অন্য ঘরের লোকেরা ভাবে কি না এর ঘরের বাইরেটা পরিষ্কার, আমিও আমার ঘরটা পরিষ্কার রাখবো, বাইরেটা পরিষ্কার রাখবো, এটা শিক্ষার ব্যাপার, এটা শেখার ব্যাপার। এইটা তুমি জোর করে কাউকে এটা বলতে পারেন তুমি এই কথা কেন বলছো, কারণ আমরা গত নির্বাচনে দেখেছি গলি মারো গাদ্দারো কো, মানে দেশের বড় বড় মন্ত্রীরা এই কথাগুলো বলতো আর কি। আমরা দেখেছি কি যাক আমি আর কি বলি, নামাজ পড়তে পড়তে কি মানে আমরা সবাই দেখেছি। আমাদের কোথাও যেন আমরা একটা ইলেকশনে জেতার জন্য আমরা যত পারবো নিচে নামার জন্য তৈরি আছি, প্রস্তুত আছি। সেই জায়গা থেকে দেব ঘাটাল লোকসভা কেন্দ্রে যথেষ্টভাবে সতর্ক এবং জানে কিভাবে সুস্থ রাখা যায় এই পরিবেশটাকে। আমি চাইলেও আজকে হিরণ যেভাবে আমাকে অ্যাট্যাক করছে, আমিও অ্যাট্যাক করতে পারতাম, আমিও অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিতে পারতাম, তাতে লাভ হবে না, আরও প্রদূষণ বাড়বে। আমি সেই প্রদূষণটা বাড়তে দিতে চাইছি না, আমি সুস্থ একটা অ্যাটমসফিয়ার তৈরি করতে চাইছি এবং সেটাই চেষ্টা করছি।
এই লোকসভা নির্বাচনকে
ও তো 100%ও বলতে পারে, মানুষের তো বলা তো কোনো ট্যাক্স নেই। আজকে তুমি তাহলে আজকে কথার কথা হচ্ছে আমি দেব একটা পোস্টার বয় টিএমসির। আজকে যদি আমি কোনো এর মধ্যে যুক্ত থাকতাম, কোনো দুর্নীতির মধ্যে যুক্ত থাকতাম, তোমার কি মনে হচ্ছে আমি বাইরে থাকতাম? আচ্ছা আচ্ছা, মুখ্যমন্ত্রীরা জেলের মধ্যে আছে, বড় বড় নেতারা জেলের মধ্যে আছে, সেখানে দেব কে? তো নিশ্চয়ই আমি কিছু করিনি বলে এখনো বাইরে আছি। এবং হিরণ যেই কথাগুলো বলছে সেটা রাজনীতির ভাষা, এবং তার যদি প্রমাণ থাকে, প্রশাসন, ইডি, সিবিআই সব তো ওদেরই। আমিও চাই দিই। আরে কলকাতা আমি বলছি সিবিআইকে দিয়ে আসুক, তারা বসে আছে তথ্য পাওয়ার জন্য। আমার ওপেন লেভেল, ওকে বলো, ওকে দেব বলে যে যদি থাকে তো ইডি সিবিআইকে দিয়ে আসুক। কতদিন এই মিথ্যে কথাগুলো বলে চালাবে? আমার তো এবারে তো ইলেকশনটা যাওয়ার পর তো রিজাইন করার সময় চলে আসবে যদি প্রমাণ না করতে পারে।
দেবদা, লোকসভায় এই নির্বাচন, এই নির্বাচনটা এখন অনেকটাই টাইম আছে, কিন্তু একেবারে মাটি কামড়ে পড়ে গেছেন আপনি, আরেক অভিনেতা হিরণ। এবার লড়াইটা কি বলতে হবে?
আর ভাল লাগছে না। আমার মনে হয় কি হিরণকে নিয়ে কথা বলে ওই সময়টা নষ্ট করে আমার মনে হয় না আমার কোনো লাভ হবে। আজকের পর হিরণ কি বলছে হিরণ কি বলছে না তার মধ্যে আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত নই। হিরণ আজকের পর থেকে যা ইচ্ছে বলতে পারে, তার পুরো আমার তরফ থেকে সম্মতি আছে ওকে। আমার মনে হয় ওর পিছনে, ওর প্রশ্নের পিছনে আমি আমার সময়টা যদি নষ্ট করি তাহলে আমার পুরো দিনটা নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় কি আমার অনেকগুলো মানুষের কাছে পৌঁছানোর আছে, অনেকগুলো মানুষ রাস্তায় আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, আশীর্বাদ করার জন্য দাঁড়িয়ে আছে, ভালোবাসা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমার মনে হয় সেই মানুষগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট দেন হিরণ ঘুম থেকে উঠে কী প্রশ্ন করবে, কী উত্তর করবো, সেই জবাব দেওয়ার জন্য আমার মনে হয় না, তার জন্য আমার দলই যথেষ্ট। দেখো, আমার মনে হয় এইটা এমন একটা অভিযোগ, আমার মনে হয় সেটা থাকারই কথা, অস্বীকার করার কথা নয় যে এত বড় কনস্টিটুয়েন্সি যেখানে আমি হয়তো সব জায়গায় যেতে পারিনি, এটা সত্যি আমি অ্যাকসেপ্টও করছি। এখানে হ্যাঁ, এটার মধ্যে কোনো ইয়ে নেই, বাট আমি যথেষ্ট চেষ্টা করেছি 10 বছর ধরে মানুষের ভালো করার জন্য, মানুষের যা যা সহযোগিতা লাগে একটা সাংসদের পক্ষ থেকে, একটা রাজ্য সরকারের পক্ষ থেকে আমি দেওয়ার চেষ্টা করি। ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ, এবং রাস্তাঘাট থেকে আরম্ভ করে ডেফিনেটলি যারা বলছে কি কম দেখা গেছে, ডেফিনেটলি তারা মিথ্যে কথা বলছে না। হ্যাঁ, কারণ আমার দুটো দিককেই ব্যালেন্স করতে হচ্ছে। আমার সিনেমাটাও কোথাও যেন আমার মনে হয় সেটাও একটা মানুষকে বিনোদন দেওয়া, সেটাও বাংলা মানুষের জন্য, তাদের উৎসব, পুজো হোক, ক্রিসমাস হোক বা যে কোনো উৎসবে যখন আমার ছবি রিলিজ হয় তাদেরকে যেন মনোরঞ্জনটা দিতে পারি, তাদেরকে যেন বিনোদনের মাধ্যমে এন্টারটেন করে রাখতে পারি, সেটাও আমার দায়িত্ব। সেরকম পলিটিশিয়ান হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে মানুষ যেন আমার কাছ থেকে সেবাগুলো পায়, সেটাও আমার দায়িত্ব। দুটোকেই পালন করছি, কখনো এটা কম ওইটা বেশি হয়ে যায়, বাট ডেফিনেটলি এটা আমার মাথায় আছে। Thank you.